ধূপগুড়ি থেকে এক গুরুত্বপূর্ণ খবর। পুজোর উৎসব মুখর সময়ে খাবারের মান বজায় রাখতে বিশেষ অভিযান চালালো ধূপগুড়ি পৌরসভা। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের এস টি এস ক্লাব প্রাঙ্গণের মেলার পাশে একাধিক ফাস্ট ফুডের দোকানে আকস্মিক হানা দেয় পৌরসভার খাদ্য নিরাপত্তা দপ্তর। অভিযান চলাকালীন বেশ কয়েকটি দোকান থেকে উদ্ধার হয় মেয়াদোত্তীর্ণ ও পচা খাদ্য সামগ্রী। খাদ্য নিরাপত্তা আধিকারিকদের সূত্রে জানা গেছে, বিভিন্ন জেলা থেকে আসা অস্থায়ী দোকানগুলিতে রাখা ছিল বাসি খাবার, মেয়াদ শেষ হওয়া সস, মিষ্টি, বোতলজাত জল এবং মশলা। এমনকি কিছু দোকানে বিরিয়ানি ও ভাজা ভুজির অস্বাস্থ্যকর পরিবেশে সংরক্ষণ করা হচ্ছিল। পৌরসভার পক্ষ থেকে সেই সব খাদ্য সামগ্রী তাৎক্ষণিকভাবে বাজেয়াপ্ত ও ধ্বংস করা হয়। অভিযুক্ত দোকানদারদের কড়া সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে একই ধরনের অনিয়ম ধরা পড়লে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। খাদ্য নিরাপত্তা আধিকারিকদের বার্তা, উৎসবের আমেজে মানুষ যেন নির্ভয়ে নিরাপদ খাবার পেতে পারেন, সেটাই আমাদের লক্ষ্য। এই অভিযানে ধূপগুড়ি শহরে সাধারণ মানুষের মধ্যে স্বস্তির পাশাপাশি সচেতনতার বার্তা পৌঁছেছে বলে মনে করা হচ্ছে।
কি বলে গেলেন আপনাদের?
বললো যে এগুলা কোনো ডেট ঠিক নেই।
হ্যাঁ,
যা আমার কাছে দুইটাই পাইছে খারাপ, বাকি সবই আমার কাছে ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে থানার থেকে পৌরসভা।
কারা কারা এসেছে? কারা এসেছে? মানে খাবার মান পরীক্ষা করলো।
হ্যাঁ পরে।
আ- আপনার কিসের দোকান?
হ্যাঁ, আমার এগরোলের দোকান, এগরোল চাউমিন।
আপনার কিসের দোকান? আপনার নাম?
দীপক মোদক।
তাহলে দুটো রিজেক্ট পেয়েছে
হ্যাঁ, দুইটা খালি রিজেক্ট হয়েছে, আর বাকি সবই ভালো।
সবে।
আরে ধাক্কা
আমরা বিষয়গুলো নিয়ে আজকে আমরা বলে গেলাম এবং আপনাদের জানিয়ে দিয়ে গেলাম যে কিভাবে ফুড আইটেমসগুলোকে সংরক্ষণ করতে হবে এবং স্যানিটেশন মেনটেন করতে হবে এবং যেগুলো ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনারা এই ফুড আইটেমসগুলো তৈরি করছেন, বিভিন্ন খাবার দাবার, হ্যাঁ, সেগুলো যেন গুণগত মানটা থাকে। মানে খাবারের উপরে কোনো রকম কম্প্রোমাইজ আমরা করতে রাজি নই। হ্যাঁ, ধূপগুড়ি পৌরসভা এই অভিযানে আছে, থাকবে এবং আপনারা আমাদের পাশে থাকবেন।
সহযোগিতা ঠিক।
হ্যাঁ হ্যাঁ।